তো এতদিন পর আপনাদের ভাইয়া আসতেছে আর আমি তার পছন্দের খাবারগুলো রান্না করব না তা তো হতেই পারে না। Assalamualikum everyone, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome back to my another video. তো যাই হোক, আজকে আপনাদের সঙ্গে একটি মজার বিষয় শেয়ার করব। আজকে আমি অনেক খুশি, অনেক খুশি। বলতে পারেন আপু আজকে তুমি এত কেন খুশি? তো আপনাদের সাথে আমার একটা জিনিস শেয়ার করা হয়নি, তো আজকে সেটা শেয়ার করব। তো আপনাদের ভাইয়া 22 ডেজ যাবৎ আমাদের সাথে নাই, সে America র বাইরে গিয়েছিল। আজকে আপনাদের ভাইয়া ইনশাল্লাহ ব্যাক করতেছে, তো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি। তো কোথায় গেছিল আপনাদের ভাইয়া সেটা শেয়ার করি আগে। তো আপনাদের ভাইয়া গিয়েছিল Bangladesh এ, তারপর ফার্স্ট গিয়েছিল দুবাই, দুবাইতে ছিল, তারপর গিয়েছে Bangladesh এ। তো আপনাদের ভাইয়া ইম্পর্টেন্ট কাজে মানে গেছে। তো যখনই আপনাদের ভাইয়া America র বাইরে যায় ইম্পর্টেন্ট কাজেই যায়, তা না হলে তো আমাদেরকে রেখে কখনোই যেত না। কাজ ছাড়া সে আমাদেরকে রেখে কোথাও যায় না। তো যাই হোক, গত বছরও গেছিল আপনাদের ভাইয়া Bangladesh এ ইম্পর্টেন্ট কাজে, তো এবছরও যাইতে হয়েছে ইম্পর্টেন্ট কাজে, Bangladesh এ ইমার্জেন্সি যাইতে হয়েছে। তো আমরা যাইনি, শুধু আপনাদের ভাইয়া ইমার্জেন্সি চলে গেছিলো। তো 22 ডেজ ছিল, 2 দিন ছিল দুবাইতে। দুবাই তো আপনাদের ভাইয়ার ইম্পর্টেন্ট কাজ ছিল, বিজনেসের একটা কাজ ছিল দুবাইতে। আর মানে 20 দিন ছিল Bangladesh এ, মানে 20 ডেজ ছিল Bangladesh এ আর 2 দিন ছিল দুবাইতে। ফার্স্ট গেছে দুবাইতে। তো দুবাইতে আপনাদের ভাইয়ার ইম্পর্টেন্ট একটা কাজ ছিল। তো Bangladesh এ আপনারা জানেন, অনেকে হয়তো জানেন অনেকে জানেন না, Bangladesh এ আমাদের আবাসিক হোটেল আছে। তো ওই হোটেলটা আপনাদের ভাইয়া আবার নতুন করে সুন্দর করে ডেভেলপ করবে, মানে আরো সুন্দর করে একটু হোটেলটা বানাবে। তো দুবাই গিয়েছিল আপনাদের ভাইয়া, দুবাইয়ের যে ইঞ্জিনিয়ার, দুবাইয়ের ইঞ্জিনিয়ার দিয়ে আমাদের হোটেলটা নতুন করে আবার প্ল্যান করবে। দুবাইয়ের যে হোটেলগুলো আছে ওই দুবাইয়ের হোটেলের ডিজাইনে আমাদের ঢাকার যে আবাসিক হোটেলটা আছে ওইটা ডিজাইন করা হবে। সেজন্য দুবাইতে গেছিল। দুবাইতে ইঞ্জিনিয়ারের সাথে কথা বলতে, মানে ইঞ্জিনিয়ারের সাথে মিটিং করতে, আমাদের মানে হোটেলের প্ল্যানের ব্যাপারে, মানে হোটেলের প্ল্যান করবে সেখান থেকে, সেজন্য দুবাই থেকে প্ল্যান করা হবে। তো সেই জন্য দুবাইতে গিয়ে থাকতে হয়েছে 2 ডেজ। দুবাইয়ের কাজ শেষ করে Bangladesh এ গিয়েছে। Bangladesh এ গিয়ে অনেক কাজ করছে। Bangladesh এ গিয়ে আবার নতুন একটা জায়গা কিনছে আমাদের। আর তারপর হচ্ছে আমাদের ব্যাংকের কিছু কাজ ছিল, বিগ অ্যামাউন্ট একটা টাকা আসছিল আমাদের ব্যাংকে, তো ওই ব্যাংকটা নাকি বন্ধ হয়ে যাচ্ছে, সেজন্য এবার ইমার্জেন্সি আপনাদের ভাইয়াকে Bangladesh এ যাইতে হয়েছে। সেই ব্যাংকের টাকাগুলো আপনাদের ভাইয়া অন্য আরেকটা অ্যাকাউন্ট করে অন্য ব্যাংকে ট্রান্সফার করে রেখে আসছে।
কারণ এতগুলা টাকা বুঝতেই পারতেছেন, ওই ব্যাংকটা নাকি বন্ধ হয়ে যাচ্ছে, মানে হুট করে খবর আসছে ব্যাংকটা বন্ধ হয়ে যাবে। তো যেহেতু আমাদের একটা বিগ অ্যামাউন্ট সেই ব্যাংকে জমা আছে, সেজন্য আপনাদের ভাইয়াকে ইমার্জেন্সি আর যাইতে হয়েছে ব্যাংকের টাকাগুলো সরানোর জন্য। তো ইমার্জেন্সি আপনাদের ভাইয়া Bangladesh এ চলে গেল, গিয়ে তারপর হচ্ছে আমাদের ওই ব্যাংক থেকে টাকা উঠায় আরেকটা অ্যাকাউন্ট করে ওই ব্যাংকের টাকাগুলো ট্রান্সফার করা হয়েছে, যেহেতু বিগ একটা অ্যামাউন্ট ছিল এটা করা হয়েছে। তারপর হচ্ছে আমাদের আরেকটা বিগ অ্যামাউন্টের প্রপার্টি রাখা হয়েছে। গত বছর আপনাদের ভাই আলহামদুলিল্লাহ একটা বিগ অ্যামাউন্টের প্রপার্টি রেখে আসছে, মানে জমি কিনে রেখে আসছে। তো এবছরও যে একটা বিগ বিগ অ্যামাউন্টের একটা জমি কিনে রেখে আসছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের ভাইয়া কাজ ছাড়া কখনোই Bangladesh এ যায় না, যখনই তার ইম্পর্টেন্ট কাজ পড়ে বা ইমার্জেন্সি যাইতে হয় তখনই সে আমাদেরকে রেখে Bangladesh এ যায়। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আপনাদের ভাইয়া আপনাদের দোয়া সবার ভালোবাসায় আল্লাহর রহমতে প্রত্যেক বছরই সে Bangladesh এ যায় বিগ অ্যামাউন্টের জায়গা কেনার জন্য, মানে যে কোনো একটা বিজনেসের পারপাসে যাওয়া হয়। যেমন এই বছর গেল দুবাইতে ইম্পর্টেন্ট কাজ করার জন্য, আমাদের ব্যাংক মানে আমাদের হোটেলের প্ল্যান পাস করানোর জন্য দুবাই থেকে, আর হচ্ছে একটা বিগ অ্যামাউন্টের জমি কেনার জন্য। তো দুইটাই আলহামদুলিল্লাহ করা হয়েছে। তারপর আমাদের ব্যাংকের কাজটাও করা হয়েছে আলহামদুলিল্লাহ, ব্যাংকের সবগুলো টাকা আমাদের ট্রান্সফার করে অন্য ব্যাংকে ঢোকানো হয়েছে। তো আরও আরও আনুষঙ্গিক আমাদের যেহেতু আলহামদুলিল্লাহ অনেক অনেক প্রপার্টি আছে Bangladesh এ, সবগুলোরই টুকটাক অনেক কাজ থাকে, আপনারা জানেন যাদের প্রপার্টি থাকে সেগুলো কিন্তু দেখাশোনা করা লাগে, অনেক কাজও থাকে সেগুলার। তো সব কিছু মিলাই মানে Bangladesh এ গেছিল সবগুলো কাজ কমপ্লিট করার জন্য। তো আলহামদুলিল্লাহ ফাইনালি সে সবগুলো কাজ কমপ্লিট করতে পারছে, জায়গাটাও কেনা হয়েছে, তারপর হচ্ছে আমাদের ব্যাংকের কাজটাও শেষ হয়েছে, তারপর হচ্ছে আমাদের দুবাই যে প্ল্যান পাস করানোর জন্য গেছিল আমাদের হোটেলের সেটাও করা হয়েছে। তো সবগুলো কাজই আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া কমপ্লিট করে আসতে পারতেছে। তো আজকে হচ্ছে আমাদের এখানে দুপুর 2টা বাজে, আপনাদের ভাইয়া আসবে হচ্ছে বিকাল 4টার দিকে। তো আপনাদের ভাইয়া আসবে সে খুশিতে এতদিন পর আসতেছে, মানে 22 ডেজ যাবত সে আমাদের সাথে নাই। আমার মনে হইতেছিল যে 22 ইয়ার্স যাবত সে আমাদের সাথে নাই, এত মিস করতেছিলাম, এত মিস করতেছিলাম। আপনাদের ভাইও আমাদেরকে অনেক মিস করতেছিল, বুঝতে পারতেছেন যেহেতু আমাদেরকে রেখে কখনো কোথাও যায় না, একদম জরুরি ইম্পর্টেন্ট যদি কোনো কিছু না হয় কখনোই আমাদেরকে রেখে সে কোথাও যায় না। তো যাই হোক আপনাদের ভাইয়া যেহেতু আসতেছে সেজন্য তার পছন্দের পছন্দের অনেক মজার মজার খাবার আমি রান্না করছি আজকে। সেই মর্নিংয়ে ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠে আপনাদের ভাইয়ার যত পছন্দের খাবার আছে সেগুলো রান্না বান্না করলাম, রান্না টান্না করে সবকিছু ক্লিন টিন করে এখন শাওয়ার টাওয়ার নিয়ে একদম ফ্রেশ হয়ে আপনাদের সামনে আসছি ইন্ট্রোটা দেওয়ার জন্য। তো আজকে আমি অনেক খুশি, অনেক খুশি আলহামদুলিল্লাহ। এতদিন পর আমার বাচ্চাদের বাবা আসতেছে, আমার হাজবেন্ড আসতেছে আমাদের কাছে। যেহেতু সে ইম্পর্টেন্ট কাজে গেছিল Bangladesh এ, মানে America র বাহিরে গিয়েছিল। তো বলতে পারেন আপু আমাদের সাথে এতদিন শেয়ার করোনি কেন? তো যখনই আপনাদের ভাই আমাদেরকে রেখে বা কোথাও যায়, Bangladesh এ যায় বা America র বাহিরে যায়, আপনাদের সাথে আমার শেয়ার করা হয় না। কারণ বুঝতেই পারতেছেন আমি যেহেতু বাচ্চাদেরকে নিয়ে এখানে একা একা থাকি, একটা রিস্কের ব্যাপার আছে, একটা কি বলে সেফটির ব্যাপার আছে, সেজন্য যখন আপনাদের ভাই আমাদেরকে রেখে কোথাও যায় আপনাদের সাথে আমি শেয়ার করি না, যখন চলে আসে আলহামদুলিল্লাহ তখন আপনাদের সাথে আমি শেয়ার করি। আর এই বিষয়টা কেন করি সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, যেহেতু বুঝতে পারতেছেন আমি বাচ্চাদেরকে নিয়ে একা একা বাসায় থাকি, আপনাদের ভাইয়া থাকে না, তো এটা মানুষ জানুক আমি চাই না, আমার সেফটির জন্যই। তো এখন যেহেতু আলহামদুলিল্লাহ আজকে আপনাদের ভাইয়া চলে আসতেছে সেজন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যাই হোক, সবাই দোয়া করবেন, আজকে আপনাদের ভাইয়া আসতেছে, ট্রাই করবো আপনাদের সাথে আসার পর শেয়ার করার জন্য যে Bangladesh থেকে আপনাদের ভাই আমাদের জন্য কি কি গিফট নিয়ে আসতেছে, সেটাও ট্রাই করবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্রত্যেক বছরই মানে প্রত্যেক বছর যখনই সে America র বাইরে যায়, Bangladesh এ যায় বা অন্যান্য কান্ট্রিতেও যায় বিভিন্ন কাজে, যখন সে আমাদের কাছে আসে আমাদের জন্য কিন্তু অনেক ধরনের গিফট নিয়ে আসে, অনেক সুন্দর সুন্দর গিফট নিয়ে আসে। তো দেখি এই বছর আমাদের জন্য, এবার আমাদের জন্য কি কি গিফট নিয়ে আসতেছে, ট্রাই করবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভাইয়াকে নিয়ে অনেক প্রাউড ফিল করি। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আপনাদের ভাইয়া অনেক অ্যাক্টিভ একটা মানুষ, অনেক কর্মঠ একটা লোক, বলতে পারেন অনেক কি বলে অনেক অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ মাশাআল্লাহ, অনেক কর্মঠ একটা মানুষ। সে সব বিষয়ে আলহামদুলিল্লাহ সাকসেস হয়, তার যোগ্যতা দিয়ে কি বলে পরিশ্রম বলেন, সব কিছু দিয়ে মেধা বলেন, সব কিছু দিয়ে সে সবসময় সব বিষয়ে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় সাকসেসফুল হয়ে আসে আলহামদুলিল্লাহ। তো আজকেও সে Bangladesh থেকে সব কাজ কমপ্লিট করে সব বিষয়ে সাকসেস হয়েই সে আমাদের কাছে আসতেছে। তো কি বলবো, আমাদের আশেপাশে আপনাদের ভাইয়াকে নিয়ে গর্ব করি কেন, বা আপনাদের ভাইয়াকে নিয়ে আমি প্রাউড ফিল করার কারণ আছে। কারণ হচ্ছে আমাদের America তে অনেক বাঙালি ভাইয়ারা আছে যাদেরকে আমি দেখি, অনেক বাঙালি ফ্যামিলি আছে যাদেরকে আমি প্রতিনিয়ত দেখি আমার আশেপাশে থাকে, বা আমাদের পরিচিত অনেক ভাইয়ারা আছে বাঙালি, যারা কিনা মানে যখনই Bangladesh এ যায় তারা তাদের প্রপার্টিগুলো সেল করে করে টাকা নিয়ে আসে, এনে এখানে খরচ করে, বাড়ি কিনে, এটা করে সেটা করে, মানে Bangladesh এ যত প্রপার্টি আছে ওরা সেল করে করে America তে টাকা নিয়ে এসে বাড়ি কিনে, মানে বুঝতে পারতেছেন খরচ করে, মানে Bangladesh এ ওদের কোনো প্রপার্টি রাখে নাই, সব সেল করে দেয়, সেল করে করে America এনে খরচ করে। কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের ভাই America তেও যা করার সবকিছু করে, America তো আলহামদুলিল্লাহ আমাদের সবকিছু করা শেষ আপনাদের দোয়ায়। Bangladesh এও আপনাদের ভাই বিক্রি করবে দূরের কথা, আলহামদুলিল্লাহ প্রত্যেক বছর সে আরো প্রত্যেক বছর সে বিগ বিগ অ্যামাউন্টের প্রপার্টি আরও কিনে থাকে আলহামদুলিল্লাহ। সো এই জন্য আমি আপনাদের ভাইয়াকে নিয়ে অনেক প্রাউড ফিল করি, অনেক গর্ববোধ করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন, সেই জন্য সবসময় এরকম কর্মঠ থাকে, অ্যাক্টিভ থাকে, অনেক কি বলে সামনের দিকে এগিয়ে যেতে পারে, আরো আরো অনেক দূর এগিয়ে যেতে পারে, সে অনেক সাকসেস হয়। সবাই আমার ফ্যামিলির জন্য, আমার হাজবেন্ডের জন্য, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। তার বেশি কথা বলবো না, অনেক কথা বলে ফেলছি। তো একটু পরে আপনাদের ভাইয়া ইনশাল্লাহ চলে আসবে, আসলে আমি ট্রাই করবো আপনাদের সাথে শেয়ার করার জন্য যে আপনাদের ভাইয়ার পছন্দের পছন্দের কি কি খাবার আপনাদের ভাইয়ার জন্য রান্না করছি। তো সাথে থাকেন, আজকে ফুল ভিডিওটি ওয়াচ করবেন, অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন।
তো এতদিন পর আপনাদের ভাইয়া আসতেছে, আর আমি তার পছন্দের খাবারগুলো রান্না করব না তা তো হতেই পারে না। তো অনেকদিন পর আসতেছে, সেজন্য আজকে সব ওর পছন্দের খাবারগুলো আমি কুক করছি। মানে মর্নিংয়ে ঘুম থেকে উঠে আজকে আমি রান্না বান্না স্টার্ট করে দিছি, যেহেতু আপনাদের ভাইয়া বাসায় আসতে আসতে বিকেলও হতে পারে, আবার সন্ধ্যাও হতে পারে। মানে সন্ধ্যার ভিতরে ইনশাল্লাহ চলে আসবে, আল্লাহ যদি নিয়ে আসে সহি সালামতে। তো আমি সকালে ঘুম থেকে উঠে আজকে রান্না বান্না স্টার্ট করে দিছি। আপনাদের ভাইয়ার পছন্দের পছন্দের খাবারগুলো আজকে রান্না করছি, মানে যেসব খাবারগুলো ওর বেশি পছন্দ। তো আমি এখন সার্ভ করি নাই, সব কিছু রান্না শেষ করলাম, তারপর হচ্ছে টেবিলে সার্ভ করবো আপনাদের ভাইয়া আসার পর। এখন করলে তো ঠান্ডা হয়ে যাবে, এই জন্য জাস্ট রান্না করে সব বক্সে বক্সে করে রাখছি, ও আসলে তারপর হচ্ছে সার্ভ করবো টেবিলের মধ্যে। তো আমি আজকে যা যা রান্না করছি আপনাদের ভাইয়ার জন্য সেটা একটু শেয়ার করি। তো এটা হচ্ছে গরুর মাংসের কালো ভুনা, আপনাদের ভাইয়ার খুবই পছন্দ গরুর মাংসের কালো ভুনা। দেখতেই পাচ্ছেন একদম কালো কালো কালার, খুবই টেস্টি হয় মাংসটা, আপনাদের ভাইয়ার খুবই পছন্দ। তো গরুর মাংসের কালো ভুনা রান্না করে নিছি। আর এটা হচ্ছে আমার গার্ডেনের ফ্রেশ মিষ্টি কুমড়ার ভাজি, একদম একদম ভেঙে ভাজি করছি, মানে মিষ্টি কুমড়ার ভাজি। আর এটা হচ্ছে আমার গার্ডেনের ফ্রেশ মানে ফ্রেশ টমেটোর চাটনি, মানে টমেটোর টকও বলতে পারেন, চাটনিও বলতে পারেন, টমেটোর চাটনি। আর এটা হচ্ছে ডিম ভুনা, ডিম ভুনা আপনাদের ভাইয়া পছন্দ করে, এই জন্য ডিম ভুনাও করছি। আর এটা হচ্ছে আমার গার্ডেনের শিম, তারপর হচ্ছে গার্ডেনের টমেটো, গার্ডেনের বেগুন, তারপর হচ্ছে ইলিশ মাছ আলু দিয়ে মজা করে একটা কারি রান্না করছি, সাথে পুদিনা পাতা দিছি আমার গার্ডেনের, মানে রান্না শেষ হওয়ার পর পুদিনা পাতা ইউজ করছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো আবার বলি এটার মধ্যে কি আছে, আমার গার্ডেনের শিম, গার্ডেনের মানে ফ্রেশ টমেটো, টকটক টমেটো, তারপর হচ্ছে গার্ডেনের ফ্রেশ বেগুন, তারপর হচ্ছে কেনা আলু, কেনা মাছ, ইলিশ মাছ দিয়ে মজা করে একটা কারি রান্না করছি। এই রান্নাটা আপনাদের ভাইয়ার খুবই পছন্দ, আর যেহেতু গার্ডেনের ফ্রেশ ভেজিটেবলস দিয়ে রান্না করছি খুবই টেস্টি হয়েছে, আমি একটু টেস্ট করে দেখছি। আর এটা হচ্ছে আমার গার্ডেনের ফ্রেশ ফ্রেশ বেগুন দিয়ে বড় বড় চিংড়ি মাছ দিয়ে ভাজি করে। আর এটা হচ্ছে আমার গার্ডেনের ফ্রেশ লাউ দিয়ে মুগ ডাল দিয়ে ডাল রান্না করছি, মানে শুকনা শুকনা করে। এটা আপনাদের ভাইয়া শুকনাটা পছন্দ করে, ঝোল ঝোল টাইপের ডাল যেটা এটা পছন্দ করে না, সেজন্য মুগ ডাল দিয়ে গার্ডেনের ফ্রেশ লাউ দিয়ে আমি মানে শুকনা করে একটা ডাল রান্না করে নিছি। আর এখানে সাদা রাইস রান্না করে নিছি। তো এই তো আজকে আপনাদের ভাইয়ার পছন্দের পছন্দের খাবারগুলো রান্না করে নিছি। ইনশাল্লাহ বাসায় আসলে সে মজা করে খাবে। আর একটু পরে সালাদ বানাবো আমি, এখন যেহেতু আসে নাই, আসার কিছুক্ষণ আগে আমি আমার গার্ডেনের ফ্রেশ ফ্রেশ শসা দিয়ে সালাদ বানাবো। দেখেন আমি কতগুলো ভেজিটেবলস পারছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো দেখেন আজকে কতগুলো ভেজিটেবলস পাড়া হয়েছে, আর অনেকগুলো পাড়া হয়েছিল, অনেক মানুষজনদেরকে আমি গিফট করে দিছি। এখানে দেখেন কতগুলা লাউ, তারপর হচ্ছে বড় বড় শসা, এক ভোল লাউ আর শসা এখানে। তো জালি কুমড়া, অনেক অনেক সবজি পারছিলাম, তো অনেক সবজি আমি মানুষজনদেরকে গিফট করে দিছি। আমি এত সবজি দিয়ে কি করব। তো যাই হোক এগুলো আছে, এগুলো থেকেও আমি আপনাদের ভাইয়া আসলে গিফট করে দিবে, কারণ এত সবজি দিয়ে আমি কি করব বলেন। এখানে দেখেন কতগুলা লাউ, তারপর হচ্ছে শসা। তো আপনাদের ভাইয়া ইনশাল্লাহ বাসায় আসলে আমি এখান থেকে ফ্রেশ ফ্রেশ শসা নিয়ে, টমেটো নিয়ে, মানে গার্ডেন থেকে ফ্রেশ টমেটো আনবো, আর এখান থেকে ফ্রেশ শসা নিয়ে একটা শসা দিয়ে টমেটো দিয়ে সালাদ বানিয়ে দিব।
এই তো আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া চলে আসছে। আয়সাই ছেলেকে আদর করতেছে, মানে ছেলেও বাবাকে পেয়ে খুবই খুশি, এতদিন পর পাইছে ওর ড্যাডিকে। তো আপনাদের ভাইয়া লাগেজগুলা বাসায় ঢুকাচ্ছে, আর আপনাদের ভাইয়ার ফ্রেন্ড নিয়ে আসছিল এয়ারপোর্ট থেকে পিক আপ করে। আপনাদের ভাইয়ার তো ফ্রেন্ডের অভাব নাই, যখন গেছিল Bangladesh এ তখন একটা ফ্রেন্ড এয়ারপোর্টে নামাই দিয়ে আসছে, আবার আজকেও আরেকটা ফ্রেন্ড এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়ার ফ্রেন্ড আবার গাড়ি করে নিয়ে আসছে এয়ারপোর্ট থেকে। তো আরিয়ান তো মহা খুশি, ওর ড্যাডিকে দেখে সে তার ড্যাডিকে হেল্প করতেছে, দেখতেই পাচ্ছেন লাগেজগুলো মানে নিয়ে আসতেছে ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন ও ড্যাডিকে হেল্প করতেছে, মানে ও ড্যাডিকে পেয়ে এত খুশি আপনাদের ভাইও মানে আইসাই বাচ্চাদেরকে আদর করা স্টার্ট করে দিছে। আরিয়ান, ড্যাডি চলে আসছে, তোমার জন্য কি নিয়ে আসছে আমরা চেক করবো। ওকে, আরিয়ানের ড্যাডি 2 লাগেজ ভরে আমাদের জন্য জিনিসপত্র নিয়ে আসছে, তো আমরা একটু পরে ওপেন করব। 3 লাগেজ ওপেন করলে আমরা দেখতে পারবো যে কি নিয়ে আসছে আমাদের জন্য, তাই না আরিয়ান?
Why is this wrapped?
এগুলা এয়ারপোর্ট থেকে এই করে দিছে তো মনে হয়। তো আপনাদের ভাইয়া চলে আসছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের ভাইয়ার এক ফ্রেন্ডে নিয়ে আসছিল, তো ওনাকে আমাদের গার্ডেনে অনেক ভেজিটেবলস বাসায় পাড়া ছিল, তো এই ভেজিটেবলসগুলো আপনাদের ভাইয়া দিতে গেছে। তো যখন আপনাদের ভাইয়া এয়ারপোর্টে গেছিল তখন একটা ফ্রেন্ড নামাই দিয়ে আসছিল, So একটা ফ্রেন্ড নিয়ে আসছে এয়ারপোর্ট থেকে বাসায়।
He's gone. He left. He left.
তো এখন আপনাদের ভাইয়া আমাদের গার্ডেনে অনেক ভেজিটেবলস পায়রা রাখছিলাম বাসায়, ওইখান থেকে ভেজিটেবলস ভাইয়ারে দিতে গেছে। তো সাথে থাকেন, ট্রাই করবো শেয়ার করার জন্য। আর আমাদের জন্য আপনাদের ভাইয়া কী কী গিফট নিয়ে আসছে সেগুলো ট্রাই করবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই তো আপনাদের ভাইয়া বাসায় ঢুকেই বাচ্চাদেরকে আদর করা স্টার্ট করে দিছে আর বলতেছে তোমাদের জন্য অনেক কিছু নিয়ে আসছি, সেগুলো এখন দেখাবো, আমি একটু ফ্রেশ হয়ে আসি হালকা। এই যে দেখেন আমার ব্রাউনিও চলে আসছে। তো ও কিন্তু আপনাদের ভাইয়াকে অনেক মিস করছে ব্রাউনি, কারণ আপনাদের ভাইয়া ব্রাউনিকে অনেক বেশি আদর করে। তো সে কয়েকদিন যাবৎ আপনাদের ভাইয়াকে দেখতেছে না, সে খুবই মিস করতেছিল। যখনই বাসায় আসছে মানে ও ডোরের সামনে চলে আসছে আমাদের সাথে সাথে। আর সে যে দেখেন লাগেজের মধ্যে এখন কেমন করতেছে দেখছেন। তো আপনাদের ভাইয়া গেছে এখন ফ্রেশ হইতে। এই যে আপনাদের ভাই একের পর এক ওপেন করে দিচ্ছে আমাদের জন্য কি কি নিয়ে আসছে। তো আপনাদের ভাই দুবাই থেকে আমার জন্য পারফিউম নিয়ে আসছে, তারপর হচ্ছে Bangladesh থেকে নুপুর বানিয়ে নিয়ে আসছে আমাদের 3 মা মেয়ের জন্য, রূপার নুপুর। তো আমার 2 মেয়েরও গোল্ডের নুপুর আছে, মানে স্বর্ণের নুপুর আছে, আমারও স্বর্ণের নুপুর আছে। তো স্বর্ণের নুপুর তো বুঝিনি সবসময় পরা যায় না, নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, ছিঁড়ে যায়। সেজন্য আমরা স্পেশাল কোথাও গেলে গোল্ডেন নুপুরগুলো পরে যাই, মানে স্বর্ণের নুপুরগুলো বাইরে পরে যায় যখন স্পেশাল কোথাও যাই। আর বাসায় রেগুলার তো সবসময় স্বর্ণের নুপুর পরা যায় না, নষ্ট হয়ে যায়। সেজন্য আপনাদের ভাই এবার Bangladesh এ গিয়ে আমাদের জন্য যাই অর্ডার দিয়ে দিছিল স্বর্ণকারের দোকানে রূপার নুপুর। তো আমাদের 3 মা মেয়ের জন্য 3 জোড়া রূপার নুপুর বানায় নিয়ে আসছে। এক একটা নুপুরের মধ্যে 3 ভরি করে রূপা লাগছে।
তো এখানে যেহেতু 3 জোড়া নুপুর বানিয়ে নিয়ে আসছে, আমার দুই মেয়ের জন্য 2 জোড়া, আমার জন্য 1 জোড়া, তো সবগুলো মিলে 9 ভরি রূপা লাগছিল। তো রূপার দাম তো বেশি না, তো 3টা নুপুর বানায় নিয়ে আসতে মাত্র 22,000 টাকা লাগছে আপনাদের ভাইয়ার, খুবই কম টাকা লাগছে, মাত্র 22,000 টাকা লাগছে 3 জোড়া নুপুরে, মানে 9 ভরি রূপা লাগছিল। তো যাই হোক, এবার আপনাদের ভাই আমরা যেন রেগুলার সবসময় নুপুর পরি, সেজন্য আপনাদের ভাই নুপুর পরা খুবই পছন্দ করে। আমি নিজেও পার্সোনালি নুপুর পরতে খুব পছন্দ করি, ছোটবেলা থেকে আমি নুপুর পরতে খুব পছন্দ করি। আর এখানে দেখতে পাচ্ছেন কত কত শপিং নিয়ে আসছে। আর এগুলো হচ্ছে ড্রেস, এই ড্রেসগুলো আমার আম্মু বানায় পাঠাইছে আমার জন্য, বাসায় পরার জন্য, রেগুলার ইউজ করার জন্য। 4-5টা নাকি 4টা নাকি 5টা আমি গুনি নাই, এখানে ড্রেস সুন্দর সুন্দর ড্রেস বানিয়ে দিছে আমার আম্মু বাসায় পরার জন্য। আর আপনাদের ভাইয়া তো দুনিয়ার শপিং করে নিয়ে আসছে আমাদের সবার জন্য, জুতা, জামা, প্যান্ট, মানে কি কি যে কিনে আনছে আপনাদের সবকিছু, পার্সোনাল অনেক কিছু কিনে নিয়ে আসছে যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, এমন কোনো কিছু বাদ রাখা নাই, সে সব কিছু কিনে নিয়ে আসছে আমাদের জন্য। আমার আরিয়ানের জন্য অনেক কিছু কিনে নিয়ে আসছে, জুতা, গেঞ্জি, জামা, প্যান্ট, তারপর হচ্ছে লুঙ্গি পর্যন্ত কিনে নিয়ে আসছে আরিয়ানের জন্য, কিউট কিউট লুঙ্গি। আর হচ্ছে আমার বাসার সোফার জন্য আর ডাইনিং টেবিলের জন্য Bangladesh থেকে কভার বানায় নিয়ে আসছি আমরা। যেহেতু আমার বাসায় বিড়াল আছে, বুঝতে পারেন যে আমার মেয়েদের জন্য প্যান্ট, মানে অনেক কিছু নিয়ে আসছে। এই দেখতে পাচ্ছেন লাল যে এইগুলো হচ্ছে কভার, সোফার কভার আর হচ্ছে ডাইনিং টেবিলের কভার। Bangladesh সবাই এখন এই কভারগুলো ইউজ করে। আমার এই কভারগুলো ভালো লাগে না, তারপরও বানায় নিয়ে আসছি, কারণ হচ্ছে আমার ব্রাউনি আমার সোফা আর ডাইনিং টেবিল নষ্ট করে ফেলছে। দেখতে পাচ্ছেন পারফিউম, এই পারফিউমটা আপনাদের ভাইয়া দুবাই থেকে আমার জন্য কিনে নিয়ে আসছে, খুবই সুন্দর ফ্লেভার, মানে খুব সুন্দর সুন্দর জিনিস কিনে নিয়ে আসছে আপনাদের ভাই আমাদের জন্য, অনেক অনেক জিনিস কিনে নিয়ে আসছে। এই যে এখন দেখতে পাচ্ছেন তার বড় মেয়েকে রূপার নুপুরটা পরায় দিচ্ছে, মানে আমরা বলতেছিলাম আমরা পরবো, সে বলতেছে না আমার মেয়েদেরকে তোমাকে আমি নিজ হাতে পরায় দিব। মানে সে আমাদেরকে মানে সাজাইতে পারলে তার খুবই ভালো লাগে, তার মেয়েদেরকে, তার ছেলেকে, আমাকে মানে সবসময় সে চায় খুব সুন্দর করে রাখতে। তো দেখতে পারতেছে নিজ হাতে বড় মেয়েকে, ছোট মেয়েকে, আমাকে সুন্দর করে পড়ায় দিতেছে। যে এখন আমাকে পড়ায় দিছে, দুই মেয়েকে পড়ানো শেষ, এখন আমার পায়ে পড়ায় দিচ্ছে। আমি বলছি তুমি আমার পায়ে হাত দিতেছো কেন? পরে বলতেছে কি হবে, আমি তোমার পায়ে হাত দিলে কি হবে? পরে আবার আমি আপনাদের ভাইয়াকে কিন্তু সালাম করে নিয়েছি, আপনারা কেউ কিছু মনে করবেন না যে হাজবেন্ডের গায়ে পা দিতেছে। তা আপনাদের ভাইয়াকে কথা বললে কথা শুনে না, আমি না করছি যে আমাকে পড়াইতে হবে না, সে জোর করে পা নিয়ে আমাকে পড়াই দিতেছে। তারপর পড়ানো শেষ হয়েছে, পরে কিন্তু আমি আবার আপনাদের ভাইয়াকে সালাম করে ফেলছি। কেউ কিছু মনে করবেন না, কারণ আপনাদের ভাইয়া একটু অন্যরকম, আমাদেরকে অনেক বেশি ভালোবাসে, আমাদের জন্য সে সবকিছু করতে পারে। যে দেখতে পাচ্ছেন আমার নুপুরগুলো পড়াই দিচ্ছে আপনাদের ভাইয়া, খুব সুন্দর লাগতেছিল। তারপরে কিন্তু আমি আপনাদের ভাইয়াকে সালাম করে ফেলছি, হ্যাঁ কেউ কিছু মনে করেন না, আপনাদের ভাইয়া জোর করে আমাকে পড়াই দিছে। তারপরে যে তিন মা আমি একসাথে দাঁড়াইছি, আরিয়ানও এসে আমাদের সাথে দাঁড়াইছে।
Aryan, are you happy? ও আরিয়ান তো হ্যাপি হবে, আরিয়ানের জন্য কত কিছু নিয়ে আসছে ড্যাডি, গেঞ্জি, প্যান্ট, জুতা, কিউট কিউট লুঙ্গি আনছে আরিয়ানের ড্যাডি আরিয়ানের জন্য। আরিয়ান? আর ওইদিকে হচ্ছে সব আমাদের ড্রেস আপ, আমার মেয়ের আমার, আমার দুই মেয়ের আমার, আর এখানে হচ্ছে আরিয়ানের গুলো।
এই তো একটা ড্রেস অলরেডি আমি পরে ফেলছি। তো এই ড্রেসগুলো হচ্ছে আমার আম্মু বানিয়ে দিছে আমাকে বাসায় পরার জন্য। এক একটা এক এক ডিজাইনের এক এক রকম 5টা ড্রেস বানিয়ে দিছে, নাকি 4টা ড্রেস আমি গুনি নাই বাসায় পরার জন্য।
মানে রিল্যাক্স, খুবই আরামদায়ক ড্রেসগুলো। তো যাই হোক, সবাই কমেন্টস করে জানাবেন আমার বাসায় পরা ড্রেসগুলো কেমন হয়েছে। অনেকগুলো ড্রেস বানাই দিয়েছে আমার আম্মু। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করবো না, এখন আপনাদের ভাইয়াকে টাইম দিতে হবে, বুঝতে পারতেছেন এতদিন পর আসছে বাসায়, এখন সবকিছু গুছাইতে হবে, আপনাদের ভাইয়াকে খাবার দিতে হবে। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, ট্রাই করছি টুকটাক করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ভিডিওটা এখানেই, আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ। Assalamualikum everyone, tata, bye bye.